আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা দিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে সন্ত্রাসী হামলা, হতাহত বহু প্রবাসী। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে ওমান বিরল হামলায় হতবাক বিশ্ব। ঢাকায় তীব্র যানজট, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইটে বিলম্ব। মধ্যপ্রাচ্যে বিক্রি হচ্ছে বাংলাদেশি নারী, যৌন দাসী বানিয়ে চলে নির্যাতন। চট্টগ্রামে পঞ্চাশ কোটি টাকার কোকেন সহ বিদেশি আটক, চলছে অধিকতর তদন্ত। বিভিন্ন খাতে দক্ষ জনবল নেবে জাপান, জানালেন প্রতিমন্ত্রী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের ওয়াদি কবিরের গণজমায়েতে বন্দুকধারীর আকস্মিক হামলার পর উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। সেনা ও পুলিশ নিরাপত্তা বাহিনীর দীর্ঘ অভিযান শেষে এই বিবৃতি দেয় রয়্যাল ওমান পুলিশ। তথ্য অনুযায়ী এ ঘটনায় একজন পুলিশ সহ পাঁচজনের মৃত্যুর পাশাপাশি আহত হয়েছেন আরও অনেকেই। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এর আগে স্থানীয় প্রবাসীরা জানান, মঙ্গলবার দুপুর পর্যন্ত আতঙ্ক কাটেনি। সে পর্যন্ত ঘটনাস্থলে বহু মানুষ আটকা পড়েছিলেন। তারও আগে মঙ্গলবার সকালেও মুহুর্মুহু গুলি ও বিকট শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন তারা। হামলার সময় ঘটনাস্থলে কয়েকশো মানুষ উপস্থিত ছিলেন, যাদের বেশিরভাগই পাকিস্তানি। তারা আশুরা উপলক্ষে শিয়াপন্থী আয়োজনে অংশ নিয়েছিলেন। আচমকা একাধিক বন্দুকধারী এলোপাতাড়ি গুলি ছুড়তে শুরু করলে লণ্ডভণ্ড হয়ে যায় পুরো জমায়েত। জীবন বাঁচাতে যে যার মতো ছোটাছুটি করতে থাকেন। এ সময় অনেকে গুলিবিদ্ধ হন।
सर, तकरीबन दो हज़ार से ज़्यादा खवातीन और बच्चे महसूर हैं, जिनमें मेरी बीवी और बच्चे भी हैं। सारी फैमिलीज अंदर इनसिक्योर है। फैमिलीज वाले गेट के ऊपर दो दहशतगर्द मुसलसल फायरिंग कर रहे हैं।
হামলার ঘটনায় মঙ্গলবার মাস্কাটের মার্কিন দূতাবাস নিজেদের ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করে তাদের নাগরিকদের সতর্কবার্তা দেয়। আর পাকিস্তানের রাষ্ট্রদূত আহতদের দেখতে গিয়েছেন উল্লেখ করে ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সহযোগিতার জন্য পাকিস্তানিদের অনুরোধ জানিয়েছেন। এদিকে রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে তারা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
ওমানে সন্ত্রাসী হামলার ঘটনা বেশ গুরুত্বের সাথে প্রচার করছে বিশ্বের প্রথম সারির গণমাধ্যমগুলো। সংবাদ করেছে B B C, Al Jazeera, Deutsche Welle, N B C News, A P এবং গালফ নিউজ। বেশিরভাগের শিরোনাম ছিল বন্দুক হামলায় চারজন নিহতের খবর। সংবাদ করেছে বাংলাদেশি গণমাধ্যমগুলো। ওমানের এমন সন্ত্রাসী হামলার ঘটনা সংবাদের আলাদা গুরুত্ব পাওয়ার কারণ হল দেশটি অত্যন্ত শান্তিপূর্ণ, যেখানে সহিংসতার ঘটনা বেশ বিরল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বন্দুকধারীর গুলিতে ব্যাপক হতাহতের ঘটনায় ওয়াদি কবির ও এর আশেপাশের এলাকায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। একই কথা জানিয়েছেন স্থানীয় প্রবাসীরাও। তারা জানান, মঙ্গলবার দুপুর পর্যন্ত সংকটের পুরোপুরি সমাধান হয়নি, বরং এখনও অনেকে ঘটনাস্থলে আটকা পড়ে আছেন। শুধু তাই নয়, আজ সকালেও মুহুর্মুহু গুলি ও বোমার শব্দ শোনা গেছে। তাই ঘটনাস্থলের আশেপাশে থাকা নাগরিক ও প্রবাসী বাসিন্দাদের সাবধানে থাকার পরামর্শ দেন তারা। যদিও রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে তারা। এদিকে হামলার ঘটনায় মাস্কাটের মার্কিন দূতাবাস ভিসা কার্যক্রম বন্ধ ঘোষণা করে তাদের নাগরিকদের সতর্কবার্তা দিয়েছে। আর পাকিস্তানের রাষ্ট্রদূত আহতদের দেখতে গিয়েছেন উল্লেখ করে ওমানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সহযোগিতার জন্য পাকিস্তানিদের অনুরোধ জানিয়েছেন। হামলার সময় ঘটনাস্থলে কয়েকশো মানুষ উপস্থিত ছিলেন, যাদের বেশিরভাগই পাকিস্তানি। একটি ভিডিওতে গুলির সময় আতঙ্কিত হয়ে মানুষকে ছোটাছুটি করতে দেখা যায়। প্রাথমিকভাবে চার জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন। চলমান কোটা সংস্কার আন্দোলনে পাবলিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করে সড়ক অবরোধ করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অনেক যাত্রী সময়মতো উপস্থিত হতে পারেননি, যার ফলে দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটের মোট আটত্রিশটি ফ্লাইট ছাড়তে বিলম্ব হয়েছে বলে খবর করেছে গণমাধ্যমগুলো। মঙ্গলবার সকাল থেকে নর্দার্ন ইউনিভার্সিটির ছাত্ররা উত্তরা, এআইইউবির ছাত্ররা কুড়িল বিশ্ব রোড, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নদ্দা এবং বাড্ডায় ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেন। এতে সময় মতো বিমানবন্দরে যেতে পারেননি অনেক যাত্রী। যাত্রীদের কথা বিবেচনায় রেখে দুটি ফ্লাইটের সময় পিছিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এছাড়াও ফ্লাইট মিস হওয়া যাত্রীদের গন্তব্যে পৌঁছাতে বিশেষ ব্যবস্থা করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স ও এয়ার আস্ট্রা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বসরা ইসলাম জানান, সড়কের যানজটের কারণে অনেকেই বিমানবন্দরে পৌঁছাতে পারেননি। এ কারণে বিমানে ঢাকা দাম্মাম রুটের বিকাল তিনটার ফ্লাইট ত্রিশ মিনিট বিলম্বে উড্ডয়ন করেছে। এছাড়াও দুপুর দুইটা পাঁচ মিনিটের ঢাকা জেদ্দা রুটের একটি ফ্লাইট ছিল। ফ্লাইটটি সর্বশেষ সাড়ে তিনটার দিকেও ছেড়ে যায়নি। ইউএস বাংলা এয়ারলাইন্স জানিয়েছে, তাদের ফ্লাইট কিছুটা বিলম্বিত হচ্ছে।
পনেরো থেকে বিশ শতাংশ যাত্রী ফ্লাইট ধরতে পারেননি। ফ্লাইট বিলম্ব হলেও বাতিল হয়নি। এয়ার আস্ট্রা জানিয়েছে, তাদের দশ থেকে পনেরো শতাংশ যাত্রী ফ্লাইটে আসতে পারেননি। সেসব যাত্রীদের জন্য কোনো চার্জ ছাড়াই অন্য ফ্লাইটের ব্যবস্থা করা হয়েছে। এদিকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বাহাত্তর ঘন্টা বিমানবন্দর বন্ধ বলে গুজব ছড়ানো হচ্ছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সবার নিরাপত্তা নিশ্চিত করে দেশের বিমানবন্দর চব্বিশ ঘন্টাই খোলা থাকবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ভালো বেতনের চাকরির কথা বলে ভিজিট ভিসায় সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি নারী পাচারের অভিযোগ উঠেছে। এ নিয়ে দেশের একটি গণমাধ্যমে ভুক্তভোগীর সাক্ষাৎকার নিয়ে করা বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে, এদের বিক্রি করা হয় দুবাই, শারজাহ ও আবুধাবির বিভিন্ন নাইট ক্লাবে। এরপর যৌনদাসী হিসেবে গড়ে তিন থেকে চারবার বিক্রি করা হয় তাদের। চলে অকথ্য নির্যাতনও। প্রতিবেদনে ফাতেমা নামে অসহায় এক ব্যক্তির গল্প টেনে বলা হয়। ফাতেমাকে তার পরিচিত এক নারী প্রতিবেশী আমিরাতের রেস্তোরাঁয় ভালো বেতনের চাকরির ব্যবস্থা করে দেন। তবে ঢাকা থেকে দুবাইয়ের দেইরা এলাকায় পৌঁছালে উন্মোচিত হয় উপকারীর মুখোশ। ফাতিমার গন্তব্য হয় একটি নাইট ক্লাবে। সাড়ে চার মাসের নরক যন্ত্রণা শেষে নাইট ক্লাব থেকে শারজাহ ও আবু ধাবিতে ফাতিমা বিক্রি হন আরও তিনবার। মাথা গোঁজার ঠাঁই ভিটে বিক্রি করে মুক্তিপণের দুই লাখ টাকা দিয়ে অবশেষে আধমরা হয়ে দেশে ফিরে আসেন তিনি। তার ভাষ্য, তিনি বেঁচে ফিরলেও বন্দিশালায় প্রাণ হারিয়েছেন অনেকে। অর্ধশত তরুণী এখনও বন্দি পাচারকারীদের হাতে। ফাতিমা জানান, তাকে রেস্তোরাঁর নামে ডান্স ক্লাবে পাঠানো হয়। কথা না শুনলে মারধর করা হতো, খাবারের সঙ্গে খাওয়ানো হতো ওষুধ। তারা একটা রুমে আটাশ জন মেয়ে ছিলেন। যদিও দু হাজার বাইশ সালে আমিরাত ও বাংলাদেশের মধ্যকার কাউন্সিলর বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে মানব পাচার প্রতিরোধে সহায়তা চাওয়া হয় আমিরাত সরকারের কাছে। তবে এখনও পরিস্থিতির কোনো উন্নতি ঘটেনি। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে প্রায় পঞ্চাশ কোটি টাকা দামের অন্তত চার কেজি কোকেন সহ স্টিলা সান্তাই নামে বাহামার এক নারীকে আটক করা হয়েছে। আনুমানিক ত্রিশ বছর বয়সী ওই নারী ব্রাজিল থেকে দুবাই হয়ে গত তেরোই জুলাই বাংলাদেশে আসেন। দুদিন আগে দেশে প্রবেশ করলেও তিনি পনেরোই জুলাই লাগেজ আনতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়েন। জানা গেছে, ওই নারী বাংলাদেশে কার কাছে এসেছিলেন, কাদের সাথে যোগাযোগ বা কাদের জন্য তিনি কোকেনের চালানটি নিয়ে এসেছিলেন তা তদন্ত করা হচ্ছে। বিমানবন্দর সূত্র জানিয়েছে, বাহামার নাগরিক ওই নারী গত বারোই জুলাই এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ব্রাজিলের সাও পাওলো থেকে রওনা দিয়ে দুবাই পৌঁছান। ওখান থেকে ট্রানজিট ফ্লাই দুবাইয়ের একটি ফ্লাইটে গত তেরোই জুলাই শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। কিন্তু ওই দিন তার ব্যাগেজ না আসায় তিনি চট্টগ্রামের একটি হোটেলে অবস্থান করেন। সোমবার সকালে তিনি বিমানবন্দর থেকে তার লাগেজ নিয়ে বের হওয়ার আগ দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে চ্যালেঞ্জ করে।
পরে তার লাগেজে তল্লাশি চালিয়ে লাগেজে থাকা ইউপিএস এর ভেতরে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় তিন কেজি নয়শো গ্রাম কোকেন উদ্ধার করে। এ কোকেন ভালোভাবে মুড়িয়ে তার উপর তামার তার দিয়ে কয়েলের আকৃতি দেওয়া হয়, যাতে প্রথম দেখায় মনে হয় ইউপিএস এর ভেতরের যন্ত্র। অভিযানকারী দলের সদস্যরা উক্ত তারের আবরণের ভেতর থেকে কোকেনের চালানটি উদ্ধার করে। উদ্ধারকৃত কোকেনের বাজার মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকা বলে বিমানবন্দর সূত্র জানিয়েছে। জাপান বিভিন্ন খাতে দক্ষ জনবল নিয়োগে আগ্রহ প্রকাশ করেছে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। মঙ্গলবার ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরির সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। প্রতিমন্ত্রী বলেন, জাপানের বিভিন্ন খাত, বিশেষ করে কেয়ার গিভিং, কৃষি খাত সহ অন্যান্য খাতে প্রচুর দক্ষ শ্রমিকের প্রয়োজন রয়েছে। এজন্য রাষ্ট্রদূত জাপানি ভাষা শিক্ষার উপর জোর দিয়েছেন। এ সময় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসিতে জাপান ভাষা ও কারিগরি জ্ঞানের প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের জাপানে নিয়োগ দিতে প্রস্তুতির কথা জানান মন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রসমূহে যুগোপযোগী ও আধুনিক যন্ত্রপাতি স্থাপনের ব্যবস্থা করা হচ্ছে জানিয়ে প্রতিমন্ত্রী বলেন, প্রশিক্ষকদের জাপান ভাষায় দক্ষ করতে তাদের সহযোগিতা চাওয়া হয়েছে। তিনি জানান, আধুনিক যন্ত্রপাতি ও ভালো মানের ভাষা প্রশিক্ষকদের সমন্বয়ে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রসমূহ দ্রুত সময়ে ঢেলে সাজানো হবে। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।